Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল স্নান টান করে নিয়েছি, যেটা আমার সকালের প্রত্যেক দিনের ডিউটি। তো স্নান করে নিয়েছি। তো আজকে কী রান্না করছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এইদিকে দেখো, এই যে আলু আর এই যে কুমড়ো কেটে নিয়েছি। আজকে হচ্ছে আলু কুমড়ো তরকারি করব। আর এদিকে হচ্ছে আটা মেখে নিয়েছি, দেখো এই যে আটা মেখেছি। তো আজকে রুটি করব আর কুমড়ো আলুর তরকারি করব, কারণ আজকে বাইরের ওয়েদারটা খুব সুন্দর। দেখো মেঘলা মেঘলা ওয়েদার, অবশ্য বোঝা যাচ্ছে না, তো মেঘলা মেঘলা ওয়েদার। তো ভাবলাম আজ ভাত খেতে ইচ্ছা করছে না, তারপরে খিচুড়ি তো অনেক ঝামেলা, আমার এখন করার সময় নেই। তো ওর জন্য আজকে রুটি আর ওই আলু কুমড়ো তরকারি করব। আর এদিকে পাপানের এই যে জল গরম বসিয়েছি। আর এদিকে দেখো দুষ্টু কী খাচ্ছে, আমার দুষ্টুটা কী খাচ্ছে, কী খাচ্ছ পাপা, কী খাচ্ছ? এই যে আম খাচ্ছে, আম, সকালবেলা আম। এই দেখো ওর অবস্থা দেখো, দেখো জামার অবস্থা দেখো, মুখের অবস্থা দেখো, হাতের অবস্থা দেখো, আবার হাসছে দুষ্টুটা। এই যে হাত দেখাচ্ছে আবার, দেখো দুষ্টু। তো এখন রান্না করবো। আর আজকে না জামা প্যান্টগুলো কাচেনি, কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো ওই কারণে দেখো জামা প্যান্টগুলো সে রেখেই দিয়েছি বালতির মধ্যে, সিঁড়িতে। এই দেখো বালতির মধ্যে রেখে দিয়েছি, কারণ আজকে আর কাচবো না। আর বেশি জামা প্যান্টও হয়নি আজকে, তো ওর জন্য আজকে আর কাচবো না। তাই ভাবলাম যে থাক, কালকে একবারে কেচে দেবো, কারণ এই মেঘলার মধ্যে কাচবো, আমার আবার সে দৌড়াদৌড়ি করতে হবে, বারবার নিয়ে আসো আবার মেলে দাও, এই করতে করতে অসুবিধা হবে ওর জন্য, তার জন্য আজকে আর কাচলাম না। তো এখন আলু কুমড়ো তরকারিটা বসিয়ে দেবো। আলু কুমড়ো বলছি, অনেকে বলে কুমড়ো আলু, আমার আবার উল্টো হয়ে যাচ্ছে। তো ওই কুমড়ো আলু তরকারিটা বসাবো। তো পাঁচ ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে ওইভাবে রান্নাটা করব। আর ওদিকে রুটি করবো। তো তোমাদের দাদাভাইকে বললাম যে আজকে দিনটা তুমি বাইরে খেয়ে নিও, কারণ ওই কী বলো তো রুটিটা করবো তো, আর আসলে কী বলো তো রুটিটা করার পরে মানে আটাটা সেরকম ভালো না, তাও আমি চেলে নিয়েছি। দেখো এ দেখো চেলে আবার রেখে দিয়েছি, তো চেলে নিয়েছি, কিন্তু আটাটা অতটা ভালো না, রুটি কেমন শক্ত শক্ত হয়ে যায়। তো তোমাদের দাদাভাইকে বললাম যে আজকে করি, তুমি একটু বাইরে খেয়ে নিও। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে আজকে তাহলে তুমি রুটি তরকারি করো, আমি বাইরে আজকে খেয়ে নেবো, তাই বললো। তো চলো এখন এই যে এদিকে দেখো কী হয়েছে, কী অবস্থা করেছে দেখো, চেহারা দেখো। টেস্টি বাবা, ইস পুরো ঝোল করেছে, চটকে চটকে ঝোল করেছে এটা। এই দেখো। তাহলে চলো পরে আবার কথা বলবো। এদিকে দেখো জলটা ফুটে গেছে কথা বলতে বলতে। তখন জলটা ফুটে গেছে। তো এখন এই যে তরকারিটা বসিয়ে নিই, তো চলো পরে আবার কথা বলছি, কারণ আমি এখন এক হাতে ফোন ধরে আমি ওই রুটি মানে তরকারি বসানোটা যদি পারি একটু শেয়ার করবো, কিন্তু রুটি যে করবো সেই সময় হয়তো বেলাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কিন্তু যখন ভাজবো তখন একটু তোমাদেরকে শেয়ার করে নেবো। তাহলে চলো এখন রাখছি, আবার পরে কথা বলছি। হাওয়া দিচ্ছে বাইরে, কি সুন্দর, জানলাটা বারবার আটকে যাচ্ছে, যতবার আটকে যাচ্ছে। আমার দেখো হাতে কি অবস্থা গরমে, ঠিক আছে? দেখো পুরো হাত থেকে অবস্থা, দুই হাতে এরকম বের হয়েছে। হ্যাঁ, একা একা নামতে চাইছে, দেখেছো? পড়ে যাবে, আমি নামিয়ে দিচ্ছি, দাঁড়াও, পড়ে যাবে বাবা। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দেখো বুঝতে পারছো কিনা জানি না, রাত থেকেই বৃষ্টি হচ্ছে একভাবে। আর ভালো লাগছে, কারণ যা গরম পড়েছিল, গরমে আর কিচ্ছু ভালো লাগছে না বাবা। এখন একটু তাও ভালো লাগছে, কিন্তু এটা এই যে পাপানের কষ্ট হবে, বেরোতে পারবে না বাইরে। ও প্রথমে আটা দিল, করো করো।
<laughs>
এই কুমড়ো দিয়ে তোলো তরকারিটা। 10,000 করলে বলেছে কিন্তু স্ট্যান্ড কিনে দিবা, মনে থাকবে তো? বন্ধ করে দাও। আমি জানি না।
ওই।
তো আমার রুটি আর এই যে দেখো তরকারি হয়ে গিয়েছে। তো এখন এই যে বেড়ে নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য আর আমার জন্য। আর এই যে তোমার দাদা ভাইয়ের জল নিয়েছি গ্লাসে। তো আর এই দেখো দুপুরে দুটো রুটি রেখে দিলাম। যদি তোমাদের দাদা ভাই চলে যায় কাজে তাহলে আমি আর কিছু করবো না, ওই দুপুরবেলায় মানে ওই রুটি আর বেগুন ভাজা বা আলু ভাজা যাই হোক তাই দিয়ে খেয়ে নেবো। তো দেখো এখানে আমরা খেতে বসেছি। পাপান এখন দেখো ওই যে টেবিলের ওপরে উঠবে, তাই হচ্ছে মানে চেয়ারে যদি কোনো গামছা বা যাই থাকুক সেগুলো কী করবে, ঘরে রেখে আসবে, রেখে তারপরে চেয়ার দিয়ে ওপরে উঠবে। তো এই দেখো টেবিলে বসে আমাকে একবার ডিস্টার্ব করছে, একবার তোমাদের দাদাভাইকে ডিস্টার্ব করছে। আর এদিকে ওর বাবা তো ওকে অ আ এগুলো পড়াচ্ছিলো। তো এখন এই যে ও বই নিয়েই ওখানে বসেছে দেখো। আমি বললাম যে ঘরে রেখে আয়, তো না ও বললো যে না আমি বলতে তো পারে না, মানে বললো যে ইশারা করে বললো যে না এখানেই থাক। তা এখন দেখো এই যে রুটি খাচ্ছে আমাদের সাথে। মনে করছে ওকে ডাকছে। খাও আগে খাও। তো সকালের খাওয়া কমপ্লিট, আবার পরে দেখি আবার কি রান্না করি। তো এখন এই দেখো খেতে মানে বেশি টাইম লাগে না, করতে যতটা টাইম লাগে। এখন এদের খাওয়া হয়ে গেছে, এখন এই যে থালা বাসন মাজবো। আর এখন পাপানকে একটু চান করাবো। তো গিজারে এই যে জলটা গরম করে নিলাম, বন্ধ করে দিই। তো পাপানকে এখন স্নান করাবো, করিয়ে ওকে খাইয়ে তারপরে ঘুম পাড়াবো, তারপরে আবার রান্না করতে হবে। কি রান্না করি দেখি, ভালো লাগছে না আমার আর কিছু করতে, তো কিন্তু কিছু করার নেই, রান্না করতেই হবে। তো তোমাদের দাদাভাই বলছে এবেলা যাবে না এত বৃষ্টির মধ্যে, খুব বৃষ্টি হচ্ছে। চলো তোমাদের সাথে আমি শেয়ার করছি বৃষ্টিটা, দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো এই যে বিছানা, বিছানা দেখেছো কি অবস্থা আমার, এই বিছানা গুছাতে হবে, এখনো বিছানা গোছানো হয়নি, কারণ তোমাদের দাদাভাই একটু দেরি করে উঠেছে। তো আমি ওই সময় রান্না করছিলাম, তাড়াহুড়ো ছিল, ওর জন্য আর বিছানাটা গোছানো হয়নি, তো এখন গুছাবো। আর এইদিকে দেখো এই যে বৃষ্টি পড়ছে, জানি না দেখতে পাচ্ছ কি না, এই যে পড়ছে দেখেছো, এখন বৃষ্টি পড়ছে। তো এখন এই যে বিছানাটা গুছিয়ে নিই, গুছিয়ে থালা বাসনটা মাজবো, মেজে তারপরে পাপানকে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়াবো। তারপরে একটু রিল্যাক্স বলতে ওই কিছু রান্না করবো বলতে ভাত করবো আর কিছু একটা এক তরকারি করবো, আর কিছু করবো না। তো চলো আবার পরে কথা বলছি, এখন রাখছি, বাই বাই। তো আজ একটু সবজি বাজার করলাম বলতে কি বলো তো, মানে টমেটো ছিল না ঘরে, তো জেঠুকে বললাম যে টমেটো আছে নাকি, কারণ এই দুদিন ধরে জেঠু টমেটো এনেছিল না। তো আমি বললাম তাহলে আজকে এনেছো তখন তাহলে দাও, এই যে 10 টাকা দেখো 3টে টমেটো হয়েছে, তাই সেটাই নিলাম। ওইটা না, ওইটা না বাবা, এই যে পাপা রাখছে, পাপা রাখছে, সরো, এই যে পাপা রাখছে।
এটা ওটা নিয়ে ডাস্টবিনে ফেলে দাও, না ডাস্টবিনে ফেলে দাও, ডাস্টবিনে ফেলে দাও, ডাস্টবিনে, ওই ডাস্টবিন, ওই ডাস্টবিনে ফেলে দাও, ডাস্টবিনে ফেলে দাও।
ও বেশি ওর এখন ডাস্টবিন।
নিয়ে এসো, ড্রাম নিয়ে এসো।
আস্তে আস্তে। ও তোমাদের দাদাভাই দেখো অফিস যাওয়ার জন্য রেডি। দেখো কি সুন্দর রোদ উঠেছে, মনেই হচ্ছে না যে এতক্ষণ এত বৃষ্টি হচ্ছিলো, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কিন্তু এখন মনেই হচ্ছে না যে বৃষ্টি হয়েছে, কারণ এত ভালোই গরম পড়েছে জানো না, এত রোদের মানে তেজ। তো তোমাদের দাদাভাইকে দেখো পাপান আবার যে ব্যাগ তারপরে হেলমেটটা আগিয়ে দিল। তো যাওয়ার সময় এরকম চাইলে পাপান আবার ওর পাপাকে আগিয়ে দেয়। তো এখন দেখো এই যে ও আবার মানে যাওয়ার সময় ওর এটা মানে ডিউটি, ও এখানে মানে যাওয়ার সময় পাপার সামনে ওখানে বসবে, বসে ওই যে হর্ন দেবে বলে ওরকম করছে। তো তোমাদের দাদাভাইয়ের মানে গাড়িটা কী বলতো একটু প্রবলেম করছে, মানে একবার যদি চালানো হচ্ছে না তারপরে যদি বন্ধ হয়ে যায় তাহলে চালানো মুশকিল হয়ে যাচ্ছে। মানে তো আমি বললাম যে তাহলে একবার গ্যারেজে একবার একটু সার্ভিস করে নিও, তো বললো হ্যাঁ সেটাই করব। তো এখন এই দেখো আমি আবার এখানে যাচ্ছি ওকে আনতে। আসো বাপ্পা, চলো আবার চড়বো, আবার চড়বো, জামা পরে আসি, আসো জামা পরে আসি, চলো। যাও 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 যাও, টাটা দাও, টাটা দাও, যাও যাও। বাবা চলে গেল, ওই দেখো। এই যে, ওই যে মিনু, ওই যে মিনু, কই মিনু চলে গেল। ইস, দুষ্টু দুষ্টু। আমি ঘুমু করবো তো শোনা, ঘুমু করবে না? কি করবে? দুষ্টুমি করবে? পিটান খাবে? পিটান খাবে না? কি করবে? এটা কি? আমাকে একটা হামি দাও তাড়াতাড়ি, আমাকে একটা হামি দাও। কপালে, কপালে, আমার কপালে হামি দাও শোনা, আমার কপালে। চলো। তো এখন এই যে ওকে খাওয়ানো হয়ে গেছে, এখন ঘুম পাড়াবো।
ও তো এখন আর আমি রান্না করবো না, কারণ বৃষ্টি কমে গেছে। তোমাদের দাদাভাই বললো যে না চলে যাই, তো চলে গেল। তো আমার এখন রান্নার ঝামেলা নেই, ওই দুটো রুটি আছে, দুপুরবেলা একটু বেগুন টেগুন ভেজে বা আলু ভেজে খেয়ে নেবো, আর একবারে সে রাত্রিবেলা রান্না করব। এখন আর কিছু করবো না, ভালো লাগছে না। ওকে ঘুম পাড়িয়ে এখন আমার ভিডিও এডিট করতে হবে, শর্ট ভিডিও ছাড়বো, তারপরে একটু ওর পাশে গিয়ে ঘুমাবো। তাহলে তো এত সুন্দর রোদ উঠেছে, তো আমি ভাবলাম কি যে না জামা প্যান্টগুলো কেচেই দিই, কারণ নয় তো কালকে আবার কালকে জামা প্যান্ট হবে, তো অনেক হয়ে যাবে। তো এই দেখো এখন এই যে গরম জলে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখার পরে তারপরে কেচে দেবো। আর ওইদিকে তো পাপানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো আমি ভাবলাম যে না তাড়াতাড়ি ওই যে গরম জল করে ভিজিয়ে দিই, দিয়ে কেচে দেবো। দেখো পাপান ঘুমাচ্ছে। এই একজন, তুমি খাবে? হ্যাঁ খাবে? দাও, দিচ্ছি দিচ্ছি। ঘুম থেকে উঠে পড়েছে নবাব, আমি দিচ্ছি দাঁড়াও। রুটিগুলো কেমন একটু শক্ত শক্ত হয়ে গেছে। দুষ্টুটা। তো আমি এখন এই যে খেয়ে নিই। তো এখন এই দেখো রুটি খাবো, রুটি আর বেগুন ভাজলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। তাহলে চলো টাটা। আর এদিকে দেখো হাসছে একজন, কাকে দেখেছে। তাহলে চলো টাটা, আবার দেখাবে নেক্সট কোনো ব্লগে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কি রুটি? তুমি চলো।